হিস্ট্রি ক্রিয়েটস, ইতিহাস সাক্ষী হলো আজ বিশ্বকাপে পাকিস্তানের মতো একটি টেস্ট প্লেয়িং কান্ট্রি এবং প্রথম সারির দলকে ইউএসএ হারিয়ে দিল সুপার ওভারে গিয়ে। যদিও এটা সুপার ওভারে গিয়েছে, কিন্তু পুরো ম্যাচ জুড়ে কিন্তু ইউএসএর একটা দাপট ছিল। প্রথম যদি আপনারা খেয়াল করেন, পাকিস্তান আগে ব্যাট করতে নেমে বিশ ওভারে তারা একশো উনষাট রান জড়ো করতে পারে সাত উইকেট হারিয়ে। জবাবে কিন্তু ইউএসএ প্রায় ম্যাচটি জিতিয়ে ফেলেছিল। শেষ দিকে পাকিস্তানের ক্রিকেটাররা ডেথ ওভারে ভালো বোলিং করে কিন্তু শেষ ওভারটিতে গিয়ে আবার রান সমান হয়ে যায়, যেটা সুপার ওভারে গড়ায় বিশ ওভারে তিন উইকেট হারিয়ে একশো উনষাট রান করে। এখানে কিন্তু ইউএসএ প্রায় ভালো ব্যাটিং করেছিল। যদি আমরা লাস্টের দিকে ষোলো সতেরো আঠারো তিনটা ওভার বাদ দিই, তাহলে কিন্তু উনিশ বিশ ওভারে কিন্তু তারা কামব্যাক করে ফেলেছিল। এবং এই যে কামব্যাকটা সেটা যখন সুপার ওভারে রূপান্তরিত হলো এবং সুপার ওভারে গিয়েও ইউএসএ আগে আগে ব্যাটিং করে ভালো রান করলো, আঠারো রান করলো, উনিশ রান টার্গেটে খেলতে নেমে পাকিস্তানের একটি উইকেটও পড়ে গেল এবং মাত্র তেরো রান করতে পারলো। পাঁচ রানের ব্যবধানে সুপার ওভারটি জয়লাভ করে নিল ইউএসএ। এখন এই আসলে ম্যাচের বিশ্লেষণ বাদ দিয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা হিস্ট্রি ক্রিয়েট হলো, এতে প্রমাণ হচ্ছে যে ইউএসএ আসলে হারিয়ে যেতে আসেনি এবং ইউএসএ কিছু একটা তো করে দেখাবে। গেল পনেরো দিনের ব্যবধানে দুটি টেস্ট প্লেয়িং কান্ট্রিকে হারালো ইউএসএ। প্রথমত বাংলাদেশকে হারালো গত একুশ এবং তেইশ মে, তিন ম্যাচে টি টোয়েন্টি সিরিজের প্রথম দুটি ম্যাচে তারা হারিয়েছে। তেইশ মের পর আজ সাত জুন, এই পনেরো দিন যেতে না যেতে কিন্তু পাকিস্তানের মতো দলকে তারা হারিয়ে দিল। এবং বিশ্বকাপে যে গ্রুপে তারা পড়েছে, ইন্ডিয়া, পাকিস্তান, আয়ারল্যান্ড, ইউএসএ এবং কানাডা, সেই গ্রুপে প্রথম ম্যাচে উদ্বোধনী ম্যাচে কিন্তু ইউএসএ কে ইউএসএ কানাডাকে হারিয়েছে বিশাল উইকেটের ব্যবধানে। এখন হারালো তারা পাকিস্তানকে। এখন তাদের হাতে দুটি ম্যাচ রয়েছে, দুটি ম্যাচ হচ্ছে একটি আয়ারল্যান্ডের বিপক্ষে, একটি ইন্ডিয়ার বিপক্ষে। ওই দুটি ম্যাচের একটি অন্ততপক্ষে একটি ম্যাচ জয়লাভ করলেই তারা দ্বিতীয় রাউন্ডে উঠে যাবে। সেক্ষেত্রে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যে কোনো একটি দলই সেকেন্ড রাউন্ডে যেতে পারবে। সেক্ষেত্রে ইন্ডিয়া আয়ারল্যান্ডকে হারিয়েছে এবং নেক্সট আর দুটি ম্যাচ জিতলে তারা উঠতে পারবে। পাকিস্তানের জন্য তো কঠিন হয়ে গেল। পাকিস্তান যেটা হিসাব করে রেখেছিল যে তারা আয়ারল্যান্ডকে হারাবে, ইউএসএকে হারাবে, কানাডাকে হারাবে, ইন্ডিয়াকে যদি হারাতে পারে তাহলে বোনাস, তারা ইজিলি ইন্ডিয়া পাকিস্তান উঠবে। এবং আমরাও সেটাই আইডিয়া করেছিলাম যে ইন্ডিয়া বাকি সবগুলো দলের বিপক্ষে জিতবে, পাকিস্তানও তিনটি জিতবে, ইন্ডিয়াও তিনটি জিতবে, শুধু ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের মধ্যে ডিসাইডার হবে যে জেতার পর যে কে গ্রুপ চ্যাম্পিয়ন হবে। কিন্তু এখন ইউএসএ কিন্তু পুরো পাশার দান উল্টে ফেললো। একটা জিনিস খেয়াল করুন যে পাঁচ দলের টিমের মধ্যে দুটি দল কোয়ালিফাই করবে সেকেন্ড রাউন্ডের জন্য। এখন পর্যন্ত কি দাঁড়ালো রেজাল্ট? ইউএসএ দুটিতে দুটি ম্যাচ জয়লাভ করেছে চার পয়েন্ট, ইন্ডিয়া একটিতে একটি জিতেছে, পাকিস্তান একটিতে একটি হেরেছে, কানাডা একটিতে একটি হেরেছে, আয়ারল্যান্ডও একটিতে একটি হেরেছে। এখন ইউএসএ দুটিতে দুটি জয়লাভ করে এখন তারা দাঁড়িয়েছে যে তাদের যে কোনো দুটি ম্যাচ বাকি রয়েছে ইন্ডিয়া এবং আয়ারল্যান্ড যে কোনো একটি জিতলে হবে। এখন ইন্ডিয়া পাকিস্তানকে হারাবার পর তো ইউএসএ ইন্ডিয়াকে হারাতে পারবে, সেটা সবাই মানে আগ্রহ প্রকাশ করতেই পারে এবং অসম্ভব কিছু না। পাকিস্তান ইন্ডিয়া তো প্রায় একই রকম দল, যদি পাকিস্তান ইন্ডিয়াকে হারানোর তাদের মধ্যে প্রতিভা থাকে, তাহলে ওই সেই পাকিস্তানকে যদি ইউএসএ হারিয়ে ফেলে, যদিও এটা কোনো নিয়ম নয় যে পাকিস্তানকে হারালে ইন্ডিয়াকে হারিয়ে ফেলবে, এরকম নয়। খেলার মাঠে টি টোয়েন্টিতে অনিশ্চয়তার খেলা, যেটা প্রমাণ ঘটলোই তো ইউএসএ পাকিস্তানকে হারিয়েছে। এখন দেখার বিষয় যে ইউএসএ ইন্ডিয়ার সাথে কীরকম করে। আমি ধরে নিলাম ইউএসএ ইন্ডিয়ার সাথে হারলো, কিন্তু ইউএসএ আয়ারল্যান্ডকে হারাতে পারবে এটা আমি শিওর। আয়ারল্যান্ডকে হারাতে পারলে কিন্তু তিনটি ম্যাচ জয়লাভ করে ইজিলি সেকেন্ড রাউন্ডে চলে যাবে। তখন দেখা যাবে ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে ফাইট হবে যে কোন দলটা সেকেন্ড রাউন্ডে যেতে পারে। সেক্ষেত্রে ইন্ডিয়া যদি পাকিস্তানের সাথে জয়লাভ করে এবং আর বাকি ইন্ডিয়ার যে বাকি দুটি ম্যাচ রয়েছে ইউএসএ এবং কানাডার বিপক্ষে, সে কোনো দুটি তো জয়লাভ করবে ইন্ডিয়া, তখন ইন্ডিয়া উঠে যাবে ইউএসএর সাথে। তখন সেক্ষেত্রে এখন পাকিস্তান যেহেতু ইউএসএর সাথে যেটা হেরেছে, এখন সেটাকে পোষাতে হলে নেক্সট তিনটি ম্যাচে তিনটিতে জয়লাভ করতে হবে। যদি দুটি মিনিমাম জয়লাভ করে পাকিস্তান তাহলে সেটি ভিন্ন বিষয়, যে দুই তিনটি দলের যদি দুটি করে জয় হয় সেক্ষেত্রে পাকিস্তানের তাকে থাকতে অন্য দলের বিপক্ষে। কিন্তু যদি শিওর করতে হয় যে আমাদের সেকেন্ড রাউন্ডে জিতে হবে যে কোনো মূল্যে, তখন ইন্ডিয়াকে হারাতে হবে, আয়ারল্যান্ডকে হারাতে হবে, কানাডাকে হারাতে হবে। পাকিস্তানের জন্য অনেক কঠিন হয়ে গেল ইউএসএর কাছে আজকে প্রথম ম্যাচ হারটা। তবে ইউএসএ দলকে আসলে প্রশংসা করে ভাসাতে হয়, তারা অসাধারণ পারফরমেন্স করেছে। তারা যেরকম বোলিং করেছে, তাদের ভালো বোলিংয়ের কারণে কিন্তু পাকিস্তান একশো উনষাটের বেশি করতে পারেনি এবং ভালো ব্যাটিং করেছে। তাদের এই যে দুই দুই দলের ইনিংস মিলে কিন্তু একটি ফিফটি রয়েছে, সেই ফিফটিটাও কিন্তু ইউএসের ক্যাপ্টেন মোনাক প্যাটেল আটত্রিশ বলে পঞ্চাশ করেছিল। আর বাকি পাকিস্তানের হয়ে পাকিস্তানের ক্যাপ্টেন কি রান করলো তেতাল্লিশ বলে চৌচল্লিশ, বাবর আজম। আসলে এখানে দলটা মানে হেরে গেছে, যদিও শাদাব খান নিচে কভার দিয়েছে পঁচিশ বলে চল্লিশ রান করেছিল, কিন্তু শেষ ম্যাচ শেষে তো আর সেটা এখন আর দেখার বিষয় না। ম্যাচ সুপার ওভারে গিয়েছে ঠিক আছে, কিন্তু সুপার ওভারে কিন্তু ইউএসএ জয়লাভ করেছে। যদিও আমি পাকিস্তানকে সাপোর্ট করেছি এই ম্যাচের মধ্যে, কিন্তু কেন জানি যখন ম্যাচটা চলমান ছিল তখন কেন জানি মনের এক কোণ থেকে মনে হচ্ছিল যে ইউএসএ যদি জিততো, কারণ একটা ছোট দলের প্রতি কিন্তু একজন সমর্থকের, নিউট্রাল সমর্থকের কিন্তু একটা দুর্বলতা কাজ করে যে হারে হারিয়ে দিতে পারলে তো খারাপ হয় না। আসলে ইউএসএ এখন পাকিস্তানকে হারানোতে যেই বিশ্বকাপের এই প্রথম অঘটনটা ঘটলো, এটা সামনে কয়টা অঘটন বাকি আছে, ইউএসএ আর অঘটন ঘটাতে পারে কিনা সেটি এখন দেখার বিষয়। তো আজকের ভিডিও এতটুকু পর্যন্তই, আল্লাহ হাফেজ।